আপনি আপনার পরিবারটাকে কতটা ভালোবাসেন সেটা আপনার সংসারের সাজানো গোছানোর মধ্যেই বোঝা যায়। সংসারের প্রতি অনেক বেশি মায়া মমতা না থাকলে আমার মনে হয় না যে একটা সংসার সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে ডেইলি লাইফস্টাইল আরেকটি ব্লগ শেয়ার করতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। একটু চাউলের গুঁড়া রাখা ছিল, তো চিন্তা করলাম একটু চাপটি তৈরি করে নেই, কারণ বাইরে গিয়ে চাপটি মাংস এগুলো তো খাওয়া সম্ভব না। ভিডিওতে প্রতিদিনই দেখছি, ইউটিউবে দেখছি, ফেসবুকে দেখছি, কিন্তু বাইরে গিয়ে যে খাবো এই সময়টাও করতে পারছি না। আর ঘরে ছোট বাচ্চা আছে যেহেতু, সে কারণে বাইরে কোথাও বেরও হচ্ছি না ওইভাবে প্রয়োজনীয় কাজ ছাড়া। তো চিন্তা করলাম ঘরেই চাপটি তৈরি করে নেই, গরুর মাংস রান্না করা আছে, ঘরের মধ্যেই একটু রেস্টুরেন্টের ফিল নিয়ে আসি, কি আর করব, যতটুকু আনন্দ ঘরের ভিতরে সীমিত রাখা যায় আর কি। চাপটিটা সাধারণত মুচমুচে খেতেই ভালো লাগে, কিন্তু যদি আপনি রেখে খেতে চান সেই ক্ষেত্রে হালকা কুসুম গরম পানি দিয়ে চাপটির গোলাটা গুলিয়ে তারপর একটা ডিম দিয়ে দিবেন। আর সামান্য পরিমাণ এখানে দেখেন ময়দা দিয়েছি, খুব বেশি না। আর যদি মনে করেন যে না এখন ভেজে এখনই খেয়ে নেবেন, তাহলে ডিম বা ময়দা কোনোটাই দেওয়ার দরকার নেই। আমি যেহেতু এটা দিয়ে সকালের নাস্তাও করব, পাশাপাশি রাতের দিকেও একটু খাওয়া হবে, তো সেই কারণে একটু নরম থাকার জন্যই আমি ডিম আর ময়দার একটু ব্যবহার করেছি। আপনারা চাপটিটা মুচমুচে করতে চাইলে সেই ক্ষেত্রে ডিমের ইউজটা করার দরকার নেই আর কি, কিন্তু এইভাবেও তৈরি করে খেয়ে দেখতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে, টেস্টটা অনেক ভালো আসে। প্রবাসে যদি হাজব্যান্ড থাকে তাহলে দেখবেন যে মনের অনেক সুখী বিসর্জন দিতে হয়, ইচ্ছে করলেই বাইরে বের হতে পারি না, ইচ্ছে করলেই কোথাও যেতে পারি না। হাজব্যান্ড থাকলে হয়তো বা এগুলো অসম্ভব থাকতো না, অনেক কিছুই সম্ভব হতো, যেহেতু দূরে আছে তাই মনের অনেক সুখই কিন্তু বিসর্জন দিতে হয়। দুই চোখে চেয়ে চেয়ে শুধু দেখি আর অপেক্ষা করি। তবে যখন বাড়িতে আসে বা বাচ্চাদের পাশে থাকে, আমাদের পাশে থাকে, সেই সময়টা কিন্তু আমাদের খুব সুন্দর কাটে। আর মেয়েরাও এজন্য বাবাকে অনেক বেশি মিস করে, কারণ কাছে পেলে তো মেয়েদেরও দেখা যায় যে বাবার কাছে যা কিছু চাওয়া পাওয়ার থাকে বা কোনো আবদার থাকে, আমি যেগুলো পূরণ না করতে পারি সেগুলো কিন্তু বাবাই অনেক কিছু পূরণ করে দেয়। আর বাবারা কাছে থাকলে কিন্তু দেখা গিয়েছে যে বাচ্চাদের যেভাবে সব কিছু বুঝে চাহিদা পূরণ করে, আমরা মায়েরা কিন্তু কাছে থেকে একটু হিসাব করি, সংসারে চলাফেরা করার চেষ্টা করি আর কি। আর মেয়েরা দেখবেন ছেলেদের তুলনায় কিন্তু একটু হিসাবিও আছে। ছেলেদের হাতের বাজার আর মেয়েদের হাতের বাজার কিন্তু এক নয়। বাংলাদেশের বিভিন্ন ফেমাস প্লেসগুলোতে এখন বিখ্যাত খাবার চাপটি, হাঁসের মাংস, গরুর মাংস, এই খাবারটাই দেখছি যে বিশেষ বিশেষ প্লেসগুলোতে তৈরি করছে আর মানুষও যাচ্ছে, খাওয়া দাওয়া করছে। এটা একটা আনন্দও বলতে পারেন। আমরা যে ঘরে এমন সিম্পল খাবার তৈরি করতে পারি না এমন না, কিন্তু একটু সময় কাটানো, বাইরে যাওয়া, আর বিশেষ করে শীতের সময়গুলোতে কিন্তু এসব খাবারগুলো অনেক বেশি ভালো লাগে। বাচ্চাদেরকে চেষ্টা করব এই শীতের সময় একটা একটা করে যে কোনো পিঠাই হোক যেমনই পারি তৈরি করে খাওয়ানোর জন্য। শীতের পিঠাগুলো কিন্তু মাংস দিয়ে খেতে ভালোই লাগে, মুরগির মাংস হোক, হাঁসের মাংস বা গরুর মাংস, তো বেশি ভালো লাগে হাঁসের মাংস দিয়ে। কিছুদিন যাবৎ হাঁস খেতেও ইচ্ছে করছে, তো চিন্তা করছি বাজারে গেলে একটা হাঁসও কিনে নিয়ে আসবো। আর জ্বরের কারণে একদমই বাইরের কোনো কাজ করতে পারছি না, জ্বর ঠান্ডা লেগেই আছে। রেগুলার তো একটু একটু করে কষ্ট হলেও ভিডিও করে যাচ্ছি, আপনাদের সাথে ওইভাবে রেগুলার ভিডিওতে শেয়ারও করতে পারছি না। অনেক আপুদেরই রিকোয়েস্ট থাকে রেগুলার ভিডিও যেন শেয়ার করি, তো অবশ্যই রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি আমি। রেগুলার তো ভিডিও কন্টিনিউ করেই যাচ্ছি, একটু একটু হলেও করে যাচ্ছি। দেখা যায় এটা আমার অনেক ভালো লাগার জায়গাও বলতে পারেন। অনেক আপুরাই সুন্দর সুন্দর কমেন্টস করছেন, পাশাপাশি আমার মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি। সংসারের কাজকর্মের পাশাপাশি সব কিছু আপনাদের সাথে শেয়ার করা, খুলে বলা, মনের কথাগুলো যেন একদম ভিতরে চেপে না থাকে, সে কারণেই কিন্তু চ্যানেলটা ওপেন করেছি, যেন মনের কথাগুলো আপনাদের সাথে খুলে বলতে পারি। এখন কিন্তু ভিডিওর মাধ্যমে নতুন নতুন অনেক সুন্দর আপুদের পেয়েছি, মিষ্টি আপুদের পেয়েছি, অনেক সুন্দর করে কমার্স করে, তো আমার এগুলো খুবই ভালো লাগে। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে চাপটিগুলো তৈরি করে নিয়েছি। চাপটিগুলো না শুধু খেতেও ভালো লাগছিল, আবার মাংস দিয়ে খেতেও ভালো লাগছিল। আর এইভাবেই সেম আরেকটু ভিন্ন পদ্ধতিতে খোলাজা পিঠাটা তৈরি করে, তো খোলাজা পিঠাটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেটা একদিন ট্রাই করব। আর এই চাপটি বাচ্চাদেরকে দিয়েছি, বাচ্চারা খেয়েছে। এখানে একটু ছিটা রুটি তৈরি করার চেষ্টা করেছিলাম, খেতে ভালো হয়েছিল। কাইটা একটু পাতলা করে তারপর রুটিগুলো তৈরি করেছিলাম আর কি। তো ছিটা রুটির একটু শেপ দিলে কিন্তু সুন্দর পিঠা তৈরি হয়ে যেত। এখন আর ইচ্ছে করছিল না যে রাত করে আর কিছু করি। তো বাচ্চাদেরকে খাবার সার্ভ করে এখন আমি আমার জন্য পিঠা আর গরুর মাংস নিয়ে নিয়েছি। তো শীতের রাতে কে কে এখন পিঠা, গরুর মাংস, হাঁসের মাংস এগুলো খাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। শীতের রাতগুলোতে কিন্তু দেখা যায় যে এইসব খাবারের মাধ্যমেই অনেকটা আনন্দ করা যায়। ছোট সময় তো অনেক মানুষ একসাথে ছিলাম আমরা, অনেক ধরনের পিঠা তৈরি হতো, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করতাম, সেটা আলাদা একটা আনন্দ ছিল। আর ইফরাত বাবু এখানে শীতের কাপড় পরে বসে আছে, খেলা করছিল ওর আম্মুর সাথে। আজকে একটু রান্নাঘরের পিছনেও অনেকটা সময় দিয়েছি, রান্নাঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। মেয়েরাও একটু হেল্প করেছে। রান্নাঘরে যে ক্যাবিনেটটা রাখি সেই ক্যাবিনেটটা রান্নাঘরেই নিয়ে এসেছি, নয়তো বা দেখা যাচ্ছে যে রান্নাঘরের জিনিসপত্রগুলো টানাটানি করতেও কষ্ট হচ্ছে, আর যে ড্রয়িং স্পেসটা আছে সেখানেও দেখতে একটু খারাপ দেখাচ্ছিল, বেমানান লাগছিল আর কি। যেহেতু এটা অনেক পুরনো একটা ক্যাবিনেট, তো সেই কারণে এটা আমি রান্নাঘরেই ব্যবহার করি, রান্নাঘরের জিনিসপত্র রাখার জন্য যতদিন ব্যবহার করা যায় আর কি। নিজের বাড়ি করলে তখন ইচ্ছে আছে নতুন করে সব কিছু করব, এরই মাঝে ভাড়া বাসায় যতটুকু পারছি সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর পাশাপাশি নতুন কিছু ফার্নিচারও করেছি, আরও কিছু ফার্নিচার করার ইচ্ছে আছে। আর ঘরের মধ্যে দেখা যায় কি যে একা হাতে কিন্তু আপনি সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন না। ঘরের যেসব সদস্য আছে, যারা আছে আপনার সাথে, তারাও একটু একটু হেল্প করলে সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। আর অবশ্যই পরিবারের সবার রুচি ভালো হতে হবে, কারণ রুচি ভালো না হলে কিন্তু পরিপাটি সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে না। সংসারে কাজকর্মে যখন দেখবেন আপনার অনেক বেশি ভালো লাগা কাজ করে, তখন ভেবে নেবেন যে সংসারটাকে আপনি অনেক বেশি ভালোবাসেন। আর সংসারটা যদি এলোমেলো অবস্থায় পড়ে থাকে তাহলে মনে করবেন যে সংসারের প্রতি একটা অনীহা চলে এসেছে। তো এরকম কিন্তু হয়, আমাদের মাঝে মধ্যে একটু অনীহাও আসে যখন সংসারের প্রতি আমরা অনেক করার পরও ওইভাবে ভালোবাসা বা আপনজনদের কাছ থেকে ওই রকম সাপোর্ট পাই না, তখন কিন্তু সংসারের প্রতি একটা অনীহাও আসে। অনীহা যে আসে না সেটা বলবো না, কিন্তু যখন দেখবেন যে আপনার সংসারে সুখগুলো সুন্দরভাবে বিস্তার করে আছে, তখন আপনার সংসারের কাজকর্মের মাধ্যমেই কিন্তু বোঝা যাবে যে না, এই পরিবারটার মধ্যে অনেক বেশি সুখ আছে, শান্তি আছে। আর এখন একটা বিষয় অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, আপুরা খেয়াল করেছেন কিনা জানি না, আমি একটু পরে গল্পের মাধ্যমে বলছি আপনাদেরকে। তো এখানে দুপুরে রান্নার জন্য আমি পালং শাক, সিম, আলু আর মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আমি এই সবজিটা রান্না করব। এই সবজিটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। দেখা যায় 5 রকম সবজি দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে এই সবজিটা আমি রান্না করি। তো এই সবজিটা রান্নার জন্য প্রথমে সবগুলো সবজি কেটে হালকা করে একটু ভাপ দিয়ে নেব, সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে ভাপ দিয়ে নিলে তারপর সবজিটা রান্না করলে টেস্টটা খুব ভালো আসে। আর ভাপে যে পানিটা আছে এই পানিটা দিয়ে পরবর্তীতে আমি মশলাটাকে কষিয়ে নেব।
আর সবজির ভাবটা অবশ্যই চেষ্টা করবেন কম সময় দেওয়ার জন্য, যেন তরকারির কালারটাও খুব সুন্দর থাকে। এটা আপনি চোখের দেখাই একটু বুঝে নেবেন। আগে তরকারিগুলো যে রান্না হতো বাসায় কি সুন্দর যে লাগতো, তরকারি সবুজ সবুজ হয়ে থাকতো। আমার আম্মুর হাতের তরকারিগুলো অনেক বেশি মিস করি, যা রান্না করতো তাই ভালো লাগতো। অনেক ঝটপট রান্না করে ফেলতো, কিন্তু খাবার অনেক বেশি টেস্ট হতো। তো এটাই এক একজনের হাতের রান্না বান্না স্বাদই আলাদা থাকে। আর রান্নাবান্না করতে গেলে দেখবেন যে একটু মনোযোগেরও বিষয় আছে। আপনি যদি একটু মনোযোগ দিয়ে সুন্দর করে রান্নাবান্না করার চেষ্টা করেন, সব ধরনের তরকারি আপনার হাতে ভালো লাগবে। আর মাঝে মধ্যে একটু ম্যাজিকও হয়ে যায় রান্নাবান্না করতে গিয়ে, দেখবেন একদিন তরকারি অনেক বেশি ভালো হচ্ছে, আরেকদিন অনেক বেশি মনোযোগ দেওয়ার পরও একটু গড়বড় হয়ে যায় কিন্তু। তো এটা আসলে কোনো গৃহিণীদের আমি দোষ বলবো না, এটা হয়ে যায় মাঝে মধ্যে, সবারই এরকম হচ্ছে আর কি। তো এখানে হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছটাকে আমি ভেজে নিব। আর সামান্য পরিমাণ একটু আদা রসুন বাটা দিব অবশ্যই, যেহেতু মিষ্টি কুমড়া আছে। মিষ্টি কুমড়া, পেঁপে, কাঁচা কলা এগুলোতে একটু আদা রসুন বাটা না দিলে কিন্তু এসব সবজির টেস্টটা আসে না, খেতেও ভালো লাগে না। আর মশলার মধ্যে আমি সামান্য পরিমাণ একটু জিরার ইউজ করব, তাহলে খেতে ভালো হবে আর কি। আমার হাজব্যান্ড আমার ভিডিও দেখলে মাঝে মধ্যে বলবে যে বাসা রান্না বান্না দেখলে খেতে ইচ্ছে করে। এটা স্বাভাবিক, ইচ্ছে করবেই, কারণ আমরা বাঙালিরা বাইরের খাবারগুলো কতদিনই বা আমাদের কাছে ভালো লাগে। ঘরে ডাল ভাতও কিন্তু অনেক স্বাদ। তো যেহেতু দেশের বাইরে আছে, হয়তো বা কাজের কারণে ওইভাবে রান্না বান্না করে সময় করে খাওয়ার সময় সব সময় হয় না, মাঝে মধ্যে স্পেশাল খাবার খাওয়া হয়, মাঝে মধ্যে অল্প খেয়েই কাজে বের হয়ে যেতে হয়। তো প্রবাসী জীবনটা এমনই, প্রবাসী জীবনটা কষ্টেরই, কিছুই করার নেই, যেহেতু দূরে আছে আমার কাছেও খারাপ লাগে। আবার দেশে আসলে চেষ্টা করি ওনার মনের মতন করে বাজার করে রান্নাবান্না করার জন্য। উনিও অনেক কিছু আমাদের সাথে রান্নাবান্না শেয়ার করে, ট্রাই করে। মানে এক এক দেশের খাবার থাকে না এক এক রকম, আমাদের নরসিংদীর খাবারই কিন্তু একরকম, আবার যশোরের রান্নাবান্নাই কিন্তু একরকম। তো উনি আসলে আমার রান্নার স্টাইলটা আবার একটু চেঞ্জ করতে হয়, নয়তোবা দেখা যায় যে অনেক সময় আমাদের স্টাইলের খাবারগুলো ওনার ইচ্ছে করছে না, তখন আবার ওনার দেশের বাড়ির মতন করে রান্নাবান্না করতে ইচ্ছে করি। ওইদিকে আবার কিছু কিছু খাবার আছে স্পেশাল, সেগুলো আলাদাভাবে রান্না করতে হয়, সেগুলোর স্বাদ আলাদা। প্রথমে আমি অনেক খাবার খেতে পারতাম না, তো এখন কিন্তু ওনাদের বাড়ির রান্না বান্না এগুলো খেতে খেতে ভালোই লাগে। এক এক দেশের রান্না বান্না খাবার এক এক রকম, আমি বলবো না কোনোটাই খারাপ, কিন্তু আপনি দেখবেন যে প্রথম অবস্থায় খেলে হয় কি যে এই খাবারের স্বাদটা এমন কেন, বা প্রথম খাওয়াতেই অনেক খাবার ভালো লেগে যায়, এরকম কিন্তু হয়, তাই না? আর একটু আগে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছিলাম সেটা নিয়ে এখন আপনাদের সাথে আলোচনা করি। কার কি মন্তব্য অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। এখন বর্তমানে একটা বিষয় অনেক বেশি ট্রেন্ডিং, যে বদনজর লেগে যায়। এটা কিন্তু আগে আমিও বিশ্বাস করতাম না, মনে করতাম যে এরকম কোনো কিছুই না। কিন্তু অনেক কাজকর্মে ক্ষেত্রে, অনেক কিছুর ক্ষেত্রে সত্যি এটার অনেক বেশি প্রমাণ পেয়েছি যে মানুষের বদনজর আছে। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন আপু, যে আপনার পরিবারে যে কাউকে এন্ট্রি করতে দিবেন না, যে কাউকে প্রবেশ করতে দিবেন না। কারণ আমি দেখেছি যে পরিবারের বাইরের মানুষগুলো না, আপনি যদি যাকে তাকে প্রবেশ করতে দেন তাহলে আপনার সংসারের মধ্যে অশান্তি হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। মানুষ কিন্তু একটা সুযোগ পেলেই দেখবেন যে আপনাকে যে কোনো একটা ঝামেলার মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করবে। আর কার স্বভাবটা কেমন আপনি কিন্তু খুব কাছ থেকে মানুষকে দেখছেন, চিনছেন, যাদেরকে খুব ভালোভাবে চিনেন তাদের থেকে একটু সাবধানে থাকবেন। যদি আপনার কাছে মনে হয় যে না, আপনার সংসারের জন্য এই মানুষটা ভালো না, যত পারবেন ততটা কম মেলামেশা করার চেষ্টা করবেন। আমার তো এখন মনে হয় যে আমার বাচ্চারা আছে, আমার পরিবার আছে, তাদেরকে নিয়ে সময় কাটাই, যত পারি তত বেশি তাদেরকে নিয়ে যদি আমার মন চায় বাইরে চলে যাই, ঘরে থাকি। কিন্তু বাইরের মানুষগুলো না আমার এখন একটু অনীহা চলে এসেছে। অনেক কাজকর্ম অনেক কিছুর ক্ষেত্র থেকে এটা এসেছে, একদিনে যে এসেছে এটা বলবো না, কিন্তু বাস্তব কিছু অভিজ্ঞতা থেকে আমি বলবো যে হ্যাঁ, বদনজরটা কিন্তু সত্যিই মানুষের খুব বেশি খারাপ। মানুষকে ওইভাবে সংসারের কোনো সিক্রেট বা কোনো সুখ খুব বেশি কিছু দেখাতে যাবেন না। দেখাতে গেলেই দেখবেন যে মানুষ আপনার প্রতি এত বেশি হিংসাত্মক হয়ে পড়বে। আর কিছু কিছু মানুষ আছে যে সবার পিছনেই লেগে যায়, সবার কথাতেই খারাপ লাগে, এরকম মানুষগুলোর কাছ থেকে একটু দূরে থাকবেন। আর আমি পার্সোনালি এমন একটা মানুষ, আমার একটু নীরবতা, একটু পার্সোনালভাবে থাকতেই আমি বেশি পছন্দ করি। যখন আনন্দ করব তখন আনন্দ করে চলে আসব, কিন্তু সব সময় না, সব সময় আমার কাছে ভালো লাগে না। খুব বেশি সময় ধরে যে কাউকে সময় দেওয়া বা কোনো কিছু, এমনটা আমাকে দিয়ে হয় না আর কি। আগে হয়তো বা মানুষের পিছনে অনেক বেশি সময় দিতাম, সেটা সময় বিশেষ ক্ষেত্র বুঝে যে তার পিছনে সময়টা দেওয়া ঠিক হবে কি না বা প্রয়োজন কি না। কিন্তু নিজের সংসার ফেলে রেখে বাইরের মানুষের সাথে অনেক বেশি সময় দেওয়া, তাদের পিছনে সময় ব্যয় করা, এগুলো না আমার একদমই পছন্দ হয় না আর ভালো লাগে না। দেখা যায় ঘুরে ফিরে নিজের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতেই পছন্দ করি। দুইটা মেয়ে আছে, মেয়েদের সাথে সময় কাটানো, গল্প করা, এগুলোই আমার কাছে ভালো লাগে। আর নিজের সংসারে যদি নিজের মনের সুখগুলো এখানেই বিসর্জন দিতে পারেন, এখানেই আপনি অনেক বেশি আনন্দ খুঁজে পাবেন। আমার তো দুই মেয়ের সাথে সময় কাটাতে অনেক বেশি ভালো লাগে। আর এখন ইফরাত বাবু আসাতে কোন দিক থেকে যে সময় কেটে যাচ্ছে চলে যাচ্ছে একদমই টের পাই না। দেখা যায় ইফরাত বাবুর কান্নাকাটির কারণে অনেক সময় বাইরে চলে যেতে হয়, ঘরের ভিতরে ওইভাবে প্রপার কাজকর্ম অনেক কিছু কমপ্লিট করতে পারি না। ছোট মানুষ তো বাইরে যেতে একটু পছন্দ করে, তখন আবার একটু বাইরে ওর সাথে একটু সময় কাটিয়ে আসি, আবার ঘরে আসলে দেখা যায় যে ওর মুড ঠিক হয়ে যাচ্ছে। এই হলো অবস্থা। তো আব্বু এসেছিল বাসায়, একটু চা তৈরি করছি, একটু চা খেয়ে নেব। আর আব্বু বাসায় আসলে দেখা যায় যে আব্বুর সাথে বসে একটু সময় দিই, যেহেতু উনি বয়স্ক মানুষ, উনিও কিন্তু আসে একটু গল্প করার জন্য, একটু কথা বলার জন্য। আর রান্না বান্নায় আমি যদি বেশি সময় ব্যয় করি উনি একটু রাগ করে, মানে চায় যে ওনার সাথে বসে একটু গল্প করি, উনি যাই খাচ্ছে যাই করছে না কেন ওনার সাথে যেন বেশি বেশি সময় দেয়, এই যা আর কি। তো আব্বুর জন্য এদিকে আবার একটু নুডলস রান্না করেছিলাম, সেটাই সার্ভ করে দিচ্ছি। আর মেয়েদেরকেও মেয়েদের খাবারটা সার্ভ করে দিয়েছি। সন্ধ্যায় আজকে এই ছিল রান্না বান্না। রাতের দিকে মেয়ে আবার আমাকে একটু স্যুপ তৈরি করে দিয়েছে, আমার শরীরে একটু জ্বর ঠান্ডাটা একটু বেশি পরিমাণে লেগে গিয়েছে আর কি, এই হলো অবস্থা। তো সব কিছু মিলে এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। কারো মনে যদি কোনো কথায় আজকের ভিডিওর মাধ্যমে কষ্ট লেগে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন, পরিবারের সাথে বেশি বেশি সময় দিবেন। আল্লাহ হাফিজ।